হঠাৎ করে মিষ্টির প্রতি এত ক্রেভিংস হচ্ছিল যে মিষ্টি না খেলে বলে আমার সুগার নীল হয়ে যাবে। আমি আম্মুকে এটাই বলছিলাম। ভাবেন তাহলে মিষ্টির প্রতি আমার কতটা ঝোঁক উঠেছিল যে আমি বলে মিষ্টি না খেলে আমার সুগার নীল হয়ে যাবে। আমি আম্মুকে এভাবে বলছি, আর এত হাসছিল সবাই। তো আব্বু এই কথাটা শুনে অনেক হাসাহাসি করছিল, আব্বু আম্মু। আর এদিকে দেখতে দেখতে বলতে বলতে দেখি আব্বু মিষ্টিও নিয়ে চলে এসেছে তখন। তো আব্বুকে বলেছিলাম, তো শুক্রবারে বলেছি, আর ওই সময় তো শুক্রবারে তো এমনিতে নর্মালি দোকানপাট বন্ধ থাকে, আর রাত্রেবেলা তো আব্বু যেহেতু কাজে গিয়েছিল, রাত্রেবেলা আসার সময় তখন আর কিন্তু মিষ্টির দোকান খোলা ছিল না, বন্ধ হয়ে গিয়েছিল অলরেডি। তো তখন আর মিষ্টি নিয়ে আসতে পারে নাই। পরেই তো দেখতে পাচ্ছেন মিষ্টি নিয়ে এসেছে শনিবারে, কালকে নিয়ে এসেছে। তো আব্বু গিয়েছিল বীরগঞ্জে, তো ওখানকার ভালো মিষ্টি পাওয়া যায়, স্পঞ্জের মিষ্টি। এই মিষ্টিটা কিন্তু আমাদের সকলের অনেক প্রিয়, দেখতে পাচ্ছেন। আর এই তো মিষ্টিগুলো এখন খাবো। তো সকালবেলা যেহেতু মিষ্টিগুলো আনা হয়েছিল, তো সেগুলো মিষ্টি আর খাইনি তখন সাথে সাথে, যেহেতু সকালবেলা কিন্তু খালি পেটে কখনোই মিষ্টি খাওয়া ঠিক না, কারণ মিষ্টিটা কিন্তু সকালবেলা কিন্তু ডাক্তারে বলে যে মিষ্টি সকালবেলা কখনোই খাবেন না, আর মিষ্টি খাওয়া কিন্তু সকাল সকাল ঠিক না। তো মিষ্টি খেলাম না। আর এই তো পরে কিন্তু দেখতে পাচ্ছেন বিকালবেলায় এদিকে আম্মু পরোটা বানাচ্ছে। আম্মুকে বললাম যে পরোটা বানাও, পরোটা দিয়ে কিন্তু মিষ্টি খেতে ভালোই লাগবে। তো এদিকে আম্মু কিন্তু যেই বলে সেই কাজ, বিকালবেলা কিন্তু তার আগে কিন্তু আটা মেখে রেখে দিয়েছিল দুপুরেই। আর এই তো বিকালবেলা এখন পরোটা বানিয়ে নিচ্ছে, সন্ধ্যার নাস্তা হয়ে যাবে প্লাস রাতেরও ডিনার হয়ে যাবে। কারণ এগুলো ভারী খাবার খেলে কিন্তু আর রাতে ভাত খেতে জীবনেও ইচ্ছা করবে না, কারণ পরোটা কিন্তু একটু ভারী জাতীয় খাবার, কারণ ময়দা দিয়ে এটা। আর দেখবেন রুটি পরোটা এগুলো খাওয়ার পরে কিন্তু ভাত খেতে কোনোভাবে ইচ্ছা করে না। তো এই তো পরোটাগুলো বানিয়ে নিক, তারপর মিষ্টি দিয়ে খাওয়া হবে, সেটাও তো শেয়ার করবোই, দেখতে পাবেন। আর আমার মতো কে কে এরকম আছেন বলেন তো, হঠাৎ করে যখন মিষ্টি খেতে ইচ্ছা করেন তখন আপনারা কি করেন? আমি তো বলছি যে আমার বলে সুগার নীল হয়ে যাবে। আপনাদের কাছে কেমন ফানি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা আবার হাসিয়েন না। তো এই তো পরোটাগুলো বানিয়ে নেওয়া হোক। আর এই তো পরোটাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন সন্ধ্যার নাস্তা করে নিচ্ছে। তো এখানে স্পঞ্জের মিষ্টি নিয়েছে, আর চমচম মিষ্টিটা আমি খেলাম না, কারণ ওটা অনেক বেশি মিষ্টি লাগে আমার কাছে। আর এইদিকে ছিল একটা সবজি, এটা দিয়েও খাচ্ছে, অনেক মজা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফিজ।